এখন কাজ যেটা বাকি রয়েছে সেটা হচ্ছে দুইটা কাজ বাকি রয়েছে। একটা হচ্ছে যে আপনি এখন প্রথম যে জিনিস সেটা হচ্ছে নিয়মিত খাওয়া দাওয়া করা, যাতে এই চিকিৎসার যে ধকল আপনার শরীরের উপর দিয়ে গেল অপারেশন বা কেমোর জন্য, এই খাওয়া দাওয়াটা যাতে আপনি ঠিক মতো করতে পারেন।
খাওয়া দাওয়ার মধ্যে কোনো বাদ আছে? সব খাইতে
কোনো রোগী, এই প্রত্যেকটা রোগী প্রত্যেকবারই এই কথাই জিজ্ঞেস করে বাস আছে, বাস কেন থাকবে? আপনি তো মানুষই।
খাওয়া
বাইরের খাবার খেলে আমার যেরকম পেট খারাপ হইতে পারে, আমি যদি এখন দোকান থেকে বাইরে ধরেন ইয়ে বিক্রি করতেছে, ধরে নিলাম যে আখের রস বিক্রি করতেছে, আমার মনে হলো যে চলেন যাই আখের রস খাই, বসে। তা এখন আখের রস খাইলে আমার পাতলা পায়খানা হইতে পারে, টাইফয়েড হইতে পারে, জন্ডিস হইতে পারে, পারে না?
পারে, যে কোনো কারো হইতে পারে।
আপনারও হইতে পারে। তাহলে এই হলো এই কথা বাস।
হুম।
আপনি রোগী মানুষ, আপনি কি খেলে ভালো হবে এটা তো সবাই জানে যে কি বাইরের জিনিস, খোলা জিনিস, ভাজা পোড়া জিনিস, এগুলো খেলে সুস্থ মানুষ অসুস্থ হইতে পারে। আর আপনি তো অসুস্থতা থেকে সুস্থ হচ্ছেন, এখনো সম্পূর্ণ হন নাই, তা আপনাকে এইসব জিনিস যদি খান তাহলে আপনার সমস্যা হবেই, এক। আর দুই নম্বর হচ্ছে যে আপনার কোনো খাবার খেতে মানা নাই। অনেকে বলবে চিনি খেতে নিষেধ, অনেকে বলবে লবণ খেতে নিষেধ, অনেকে বলবে গরুর মাংস খেতে নিষেধ, অনেকে বলবে হাঁসের ডিম খেতে নিষেধ। এরকম আমি অনেক শুনেছি যে ফল এটা খাওয়া নিষেধ, ওইটা খাওয়া নিষেধ। আপনার যেহেতু চিকিৎসা শেষ, কেমোথেরাপি এখন যত সময় যাবে আপনি আরো ধীরে ধীরে শক্তিশালী হবেন, কারণ ঝামেলা কমে যাবে। চুলগুলো 3 মাসের মধ্যে সম্পূর্ণ চুল আগের মতো চুল দাড়ি গজায় যাবে, সম্পূর্ণ চুল দাড়ি এগুলো ঠিক হয়ে যাবে, সম্পূর্ণ হাতের দাগ যেগুলো আছে,
স্যার এগুলি হ্যাঁ, একবার চামড়া উঠে গেছে।
হ্যাঁ চামড়াও ঠিক হয়ে যাবে সবকিছু ধীরে ধীরে। কিন্তু আপনাকে নর্মাল খেতে হবে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, খাওয়ার কথা আপনার জন্য এত বেশি গুরুত্বপূর্ণ কেন অন্য রোগীর থেকে? কারণ আপনার খাওয়ার যে রাস্তাটা ওইটা ওরা কেটে দিছে। কেটে দেওয়ার কারণে যেটা হচ্ছে খাওয়ার রাস্তাটা সম্পূর্ণ আগের মতো জায়গায় নাই এবং একই সমান নাই, ছোট হয়ে গেছে।
হুম। ছোট।
এবং সেজন্য আপনাকে একবারে সম্পূর্ণ, আমি যেভাবে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারি বা আপনার বউ যেরকম এক প্লেট ভাত একসাথে বসে খেতে পারে, আপনি পারবেন না।
না স্যার, আমি
আপনি অল্প অল্প করে বারবার খেতে হবে।
একটু পরে।
মানে আপনাকে আমরা 3 বেলা খাবার খেলে আপনাকে 6 বেলা খেতে হবে।
জি স্যার।
আর আরেকটা জিনিস মনে রাখতে হবে, এই ধরনের রোগী যারা আছে যাদের পাকস্থলী অপারেশন করা বা তারপরে আসে, সেটা হচ্ছে যে খাবার খেয়ে শোয়া যাবে না,
জি স্যার।
খাবার খেয়ে সাথে সাথে শুয়ে যাওয়া যাবে না, বসে থাকতে হবে আধা ঘন্টা 40 মিনিট। আর দ্বিতীয় হচ্ছে যে এই আপনার সাথে এত কথা কোনোদিনও বলি নাই আগে আগে। আমি কেন বলছি, আপনার সাথে হয়তো বা আমার আর দেখা হবে না, কারণ আপনি হয়তো 2 মাস বা 3 মাস পরে আসবেন।
জি।
আপনি যদি নিয়ম না মেনে চলেন, আপনি অতটুকু ওজন মানে আগের মতো অবস্থায় যেতে পারবেন না আপনি যদি নিয়ম মেনে না চলেন। তাইলে প্রতিদিনই অল্প অল্প করে বারবার খেতে হবে, খেয়ে শোয়া যাবে না। আর খাওয়ার পরে খুব বেশি পানি খাবেন না, বেশি পানি খেলে খাবারটা দেখা যাবে উপরের দিকে উঠে আসছে, বমি ভাব, হ্যাঁ, গলার মধ্যে চলে আসে অনেক সময়।
ও গলার মধ্যে একটু
হ্যাঁ, আর পানিটা খাবেন কখন? খাওয়া থেকে আধা ঘন্টা পরে বারবার অল্প অল্প করে, পানিও বেশি একসাথে না। এটা আর যতদিন যাবে আস্তে আস্তে পাকস্থলীটা আবার যতটুকু আছে ওটা বড় হয়ে যাবে, আস্তে আস্তে আর এত সমস্যা হবে না। ঠিক আছে, গেল এটা। তাহলে আর খাবার সব খেতে পারবেন, ডিম খেতে পারবেন, মাংস খেতে পারবেন, মাছ খেতে পারবেন, ফল খেতে পারবেন, সব। বাসায় বানানো জিনিস চেষ্টা করবেন খেতে, বাইরের খাবার না খেতে। আর কোথাও দাওয়াত খেতে মন চাইলে ভালো কোনো জায়গায় যদি হয় সেরকম যে ওইসব জায়গায় ফ্রেশ খাবার যদি থাকে ওরকম খেতে পারেন, যে না আমার এই জায়গার একটা বিরিয়ানি খেতে মন চাইতেছে, আপনার তো বিরিয়ানি খেতেও মানা নাই, আপনি হজম করতে পারলে খেতে পারবেন, আমার কোনো আপত্তি নেই।
না, আল্লাহর রহমতে হজম আমার ঠিক আছে।
গেল। 2 নাম্বার যে জিনিস সেটা হচ্ছে যে প্রথম হচ্ছে যে খাবারের ব্যাপারে বলছে, দ্বিতীয় হচ্ছে যে আপনাকে আমার কাছে বারবার আসতে হবে। এটাকে বলে ক্লিনিক্যাল ফলো আপ। মানে যে রোগী চিকিৎসা শেষ হয়ে গেছে, ভালো হয়ে গেছে, সেই রোগী দেখলেন না মাত্র, না না
আপনি বললে আমি দুদিন পরে পরে আসবো, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ঘোড়ার সাথে যাই মোটর সাইকেল নিয়ে যাই,
না না 2 দিন পরে আসলে আমার ডিস্টার্ব হবে, 2 দিন পরে আসে না, 2 দিন পরে আসলে আমার ডিস্টার্ব হবে।
আর কথা বলা।
আপনার কাজ হচ্ছে যে আজকে যাওয়ার পর থেকে প্রথমবার 1 মাস পরে আসবেন, প্রথমবার, সেটা আমি এখানে টেস্ট করতে দিব।
এক মাস পরে টেস্ট করিয়া। আচ্ছা
আর তারপরে যদি ঠিক থাকে আমি আপনাকে প্রথমে 3 মাস পর পর আসতে বলবো, আর একটা সময় এসে দেখবেন যে 3 মাস পরে আসতে বলতেছি না, পরে বলবো 6 মাস পর পর আসেন বা 1 বছর পর পর আসেন। তাই প্রথম কিছুদিন 3 মাস পর পর আসতে হবে, তবে আগামীবারের জন্য 1 মাস পরে আসবেন। মানে আপনি কেমোথেরাপি দেওয়ার পরে কেমন আছেন, কোনো অসুবিধা হলো কিনা কেমোথেরাপির জটিলতার জন্য, এটা আমি জাস্ট জানতে চাই, ঠিক আছে? এখন কোনো টেস্ট লিখে দিব না, এই মুহূর্তে টেস্টের কোনো কিছু চিন্তা করার দরকার নেই। আপনার টেস্ট আপনি 1 মাস পরে আসলে আমি তখন আপনার লক্ষণ অনুযায়ী সমস্যা যদি থাকে অনুযায়ী করব। ওকে, ঠিক আছে, যান।
ওকে স্যার, ঠিক আছে স্যার। এখন স্যার কোনো ওষুধ।